আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের দেশের বাড়িতে। আমি একটা বিলে দাঁড়ায় আছি। এটা আমি যখন ছোট ছিলাম তখন এই বিল দিয়ে কিন্তু এই বিলটা তখন মানে জেতা ছিল আর কি, এখান দিয়ে পানি সবসময় থাকতো। আর হচ্ছে এখান দিয়ে বড় বড় নৌকা চলতো আর কি, ট্রলার যেগুলোকে বলা হয় ওগুলো চলতো আর কি। এখন বিল থেকে এখন প্রজেক্টে পরিণত হয়েছে সব। এই যে সর্বপ্রথম এই প্রজেক্টটা দিছিল সবচেয়ে বড়। এখন এটার পাশাপাশি পুরো বিল, যেটা এখানে কিন্তু মাছের জন্য অনেক ভালো জায়গা একটা ছিল। এখান থেকে অনেক দূর দূর থেকে পর্যন্ত মানুষ মাছ মারার জন্য আসতো। তো এখন এই জায়গাটাকে মানে প্রজেক্ট দিয়ে ভরে একবারে বিল আর বিল নাই আর কি, মানে প্রজেক্ট হয়ে গেছে। ধরেন এখানে যারা সাধারণ মানুষ যারা ছিল, মনে করেন মাছ মাইরা বিক্রি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করতো, মানে তাদের সুন্দরভাবে চলাফেরা করতো। বা যাদের মনে করেন যে টাটকা মাছ, যেটা মিঠা পানির মাছ আর কি, ধরেন বিলের মাছ খাওয়ার টেস্টই আলাদা। এখন সেই মাছটা মারার মতো জায়গাও নাই, মানে পুরোটা যতটুক মানে বিল আছিল পুরোটা এখন ফিশারি হয়ে গেছে। এখন মানুষে মাছ চাষ করে। মানে আগে তো মানুষ ন্যাচারাল খাবার খাইতো, এখন যে এই যে এই পানি আসলে পানি যে এই পাশ থেকে ওই পাশে যাবে, ওই পাশে জমিগুলাতে যাবে, ওই রকম সিস্টেমও নাই। তো পানি না আসলে আবার ফসলি জমির ক্ষতি। এই যে মনে করেন বিলগুলার এইভাবে কাইটটা ফিশারি টিশারি বানাইয়া এই ফসলি জমিগুলার জন্য একটা ক্ষতিকারক একটা জিনিস। এগুলাকে আমি মনে করি এটা এক খুবই অনুচিত একটা কাজ। এগুলা ফিশারি থেকে আটকানো দরকার আমি মনে করি। ফিশারি করবেন, জায়গা বুঝে করেন। এক একটা প্রজেক্ট কি বড় বড় যে দেখেন, এই মাথার থেকে এই মাথা কিছু দেখা যায় না, মানে বিলের পুরোটাই একটা একটা ফিশারি। আর বিশেষ করে এখন গ্রামে যে পরিমাণ ভয়াবহ অবস্থা শুরু হয়েছে, আপনি যদি না আসেন তাহলে বুঝবেনই না। এক তো আল্লাহ পাক বৃষ্টি দিচ্ছে না, তারপরে হচ্ছে পানির স্তর নিচে নেমে গেছে। এখন অনেকের চাপা কল দিয়ে পানি আসে না, এমনকি মসজিদে যে উজু করব মসজিদের কল দিয়ে পর্যন্ত পানি আসে না। মানুষ ওই পুকুরের শুকাইতে শুকাইতে পানির তলে চলে গেছে। তো এই অল্প কিছু পানি আছে কিছু কিছু পুকুরে, আর অনেক পুকুর তো শুকায় গেছে। তো যে পুকুরগুলোতে অল্প অল্প পানি আছে ওগুলোর থেকে মানুষ এখন অজু টজু করে। আর যাদের টিউবওয়েল মনে করেন একটু গভীরে দিছিল পাইপ টাইপ, তাদের চলতেছে আর কি। আর বৃষ্টি হচ্ছে না, মনে করেন জমিতে খুবই একটা খারাপ অবস্থা যাইতেছে। এই মুহূর্তে যদি বৃষ্টি না হয় তাহলে ফসলি জমির খুবই ক্ষতি হবে। এবং সবাই দোয়া করবেন যেন বৃষ্টি টিষ্টি হয়, ফসলের জমি যেন নষ্ট না হয়। আর বিশেষ করে যদি বৃষ্টি কম হয় তাহলে শিলা বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে বেশি বৈশাখ মাসে। তো সবাই দোয়া করবেন যেন শিলা বৃষ্টি না হয়। শিলা বৃষ্টি না হলেও ভালো একটা ধানের আশা করা যায় যে ভালো পরিমাণে একটা ধান হবে। যদি শিলাবৃষ্টি হয় তাহলে পুরা কৃষকের মার্ডার, বলার মতো না। তো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।